নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ট্যাংরা মাছের অসম্ভব tasty একটা রেসিপি, ট্যাংরা মাছের তেলঝাল। গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দেব। এতে মাছের গায়ে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। মিনিট পনেরো রাখার পর একটা শুকনো থালার ওপর প্রত্যেকটা মাছকে তুলে নিলাম। ট্যাংরা মাছ যেহেতু ভাজার সময় খুব ফাটে, তাই নুন মাখিয়ে আগে থেকে রেখে দিলে জলটা বেরিয়ে যাবে, ফাটবেটা কম। এবারে হলুদ গুঁড়ো আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট পনেরোর জন্য ম্যারিনেট করে রেখে দেবো। সর্ষের তেলটা মাখানো থাকলেও মাছটা ভাজবার সময় ফাটবে কম। মিনিট পনেরো বাদে এবারে মাছটা ভাজবার জন্য বেশ কিছুটা সর্ষের তেলকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিলে ফাটলেও গায়ে তেলটা ছিটকবে না। একটা পিঠ হয়ে যেতে সাবধানে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে আর একটা পিঠকেও একটু ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ট্যাংরা মাছ ভাজলে ট্যাংরা মাছের গায়ে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। প্রত্যেকটা মাছকেই ভালো করে ভেজে নিলাম। এবারে গ্রেভির জন্য আদা এবং রসুনটাকে একটু গ্রেট করে নেব। এখানে পাঁচটা মাছের জন্য আমি সেই পরিমাণে আদা এবং রসুন নিয়েছি। মাছ ভাজার তেলের সঙ্গে আরেকটু তেল যোগ করে কিছুটা কালো জিরে এবং চেরা কাঁচা লঙ্কা প্রথমে ফোড়ন দিলাম। তিরিশ চল্লিশ সেকেন্ড ফোড়নটা ভেজে নিয়ে যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। একটা ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তোমরা মাছের পরিমাণের ওপর নির্ভর করে পেঁয়াজটার পরিমাণটাও নেবে। পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। হালকা একটু বাদামি রং ধরতে এবারে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা রসুন এবং আদাটা। তোমরা আদা রসুনটা বেটেও ব্যবহার করতে পারো। আদা রসুনটাকে দিয়েও কিছুটা সময় ভাজবো পেঁয়াজের সঙ্গে। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও কেটে যাবে এবং পেঁয়াজটাও আরেকটু লালচে করে ভালো করে ভাজা হয়ে যাবে। কিছুটা ভাজার পর দিয়ে দিলাম এবারে টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। টমেটোটাকেও তেলে খানিকটা ভাজবো। টমেটোরও গায়ে একটা কাঁচা গন্ধ থাকে, তেলে একটু ভেজে নিলে সেই কাঁচা গন্ধটা কেটে যাবে। একটু সময় ভেজে নিয়ে এবারে মশলাগুলো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর কালারের জন্য দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে এটাকে স্কিপ করতেও পারো। মশলাগুলো দিয়ে আবারও একটু সময় কষে নেব। এবারে টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং পেঁয়াজের সঙ্গে বেশ সুন্দরভাবে মিশে একটা থকথকে গ্রেভি তৈরি করে, তাই জন্য সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতন রান্না করে নেব। এতে টমেটোটা নরম হয়ে যাবে এবং মশলাটাও পুড়ে যাবে না। মিনিট দুয়েক এভাবে চাপা দিয়ে রান্না করবার পর দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু টমেটোগুলোকে ম্যাশ করে দিলাম। সমস্ত জিনিসটাই বেশ ভালোভাবে কষাও হয়ে এসছে।
তেলটাও আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে, দেখো সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এইবারে মিশিয়ে দেব জল। ঈষদুষ্ণ জল নর্মাল চায়ের কাপের এক কাপ মতন দিলাম। তোমরা যতটা গ্রেভি রাখতে চাইবে সেই আন্দাজে জলটা দেবে। জলটা দিয়ে দিলাম সামান্য একটু নুন। ভালো রকম ফুটতে যখন শুরু করলো তখন মিশিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে এবার মিনিট পাঁচ সাত রান্না করে নেবো, যাতে মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটাও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। ভালো একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। মিনিট পাঁচ ছয় মিডিয়াম ফ্লেমে এভাবেই রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল খুবই tasty ট্যাংরা মাছের তেলঝাল। গরম ভাত দিয়ে ভীষণই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।